বৃষ্টি নামার আগ মুহূর্তের দৃশ্যটা খুবই চমৎকার হয়। এখানে দাঁড়িয়ে বাতাস খেতে ভালো লাগছে। আষাঢ় মাসের একটি দুপুর, আকাশ ভরা কালো মেঘে। ওই তো দেখুন দূরে বৃষ্টি পড়া শুরু করেছে। চাকদহ চরপাড়া বন্ধ থেকে আমার পেছনে দেখুন অন্ধকার কালো মেঘে ছেয়ে গেছে, শু শু করে বৃষ্টি নেমে আসছে। বৃষ্টির শব্দ পাওয়া যাচ্ছে। ওই যে দেখুন একটি গরু ছুটে চলছে। সুবহানাল্লাহ, কি চমৎকার দৃশ্য। দ্রুত গিয়ে সামনে আশ্রয় নিতে হবে, নয়তো ভিজে যাব। পোলাপান জাম গাছ থেকে জাম পেরে গেল। এই ঘরেই আশ্রয় নিয়েছি। আমরা সবাই বৃষ্টিতে এখানে আশ্রয় নিয়েছি। ঝুম বৃষ্টি নেমেছে। বৃষ্টির মধ্যে বাচ্চারা ফুটবল খেলছে। বৃষ্টি থেমে গেছে, তাই চলে যাওয়া। ওদিকে বালকদের খেলা থামছে না।